ইন্ডিয়া থেকে এসেছি। আমি কিন্তু মেহমান মানো তো, সেটা মেহমানের কথা ফেলতে নেই, এটা কিন্তু জানো। কিন্তু যা হয়েছে আমি তাই আজকের দিনে
গাইস, টিকটকার প্রিন্স মামুন এমনকি লায়লা এত মারামারি করার পরও তারা আবার এক হলো। তো বন্ধুরা, প্রিন্স মামুন এমনকি লায়লাকে কে আবারও এক করে দিল, এমনকি অন্যদিকে প্রিন্স মামুনের মা লাইভে এসে প্রিন্স মামুন এমনকি লায়লাকে নিয়ে কি বলেছে সেই ভিডিওটিও দেখাবো। তাছাড়া বন্ধুরা, অন্যদিকে ওমর, প্রিন্স মামুন এমনকি এলেক্স সবুজের মধ্যে লেগে গেছে কন্ট্রোভার্সি। তো বন্ধুরা, তারা একে অপরের প্রতি কি এমন কন্ট্রোভার্সি লেগে গিয়েছে তাও এই ভিডিওতে জানতে পারবেন। তাছাড়া বন্ধুরা, ভিডিও সর্বশেষে জানিয়ে দেওয়া হবে রাকিব হোসেনের ছোট বোন ইতু হোসেন, রাফসান্দার ছোট ভাই এমনকি তৌহিদ আফ্রিদিকে নিয়ে লাইভে এসে তাদেরকে নিয়ে কি বলল তাও বন্ধুরা এই ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রিন্স মামুন এমনকি লায়লার মারামারি সোশ্যাল মিডিয়াতে দেখে নাই এমন মানুষ হয়তো কমই আছে, কেননা তাদের দুজনের মধ্যে দুই দিন পর পর তারা কন্ট্রোভার্সি করে সোশ্যাল মিডিয়াতে এসে। তবে বন্ধুরা, এইবার প্রিন্স মামুন নেশা করে লায়লাকে মোবাইল দিয়ে তার চোখের অবস্থা খারাপ করে দিয়েছে, যেই বিষয়টি নিয়ে পুরো সোশ্যাল মিডিয়াতে অনেক সমালোচনা এমনকি অনেক আলোচনা চলছে। তাছাড়া অন্যদিকে লায়লা বিভিন্ন নিউজ চ্যানেলে এসে বলে, আমি আর কখনোই প্রিন্স মামুনকে মেনে নেব না। তবে বন্ধুরা, তারা দুই দিন পর পর সোশ্যাল মিডিয়াতে এসে এইরকম মারামারি করে, যার ফলে মানুষ তাদেরকে মোটেও ভালো বলছে না, এমনকি সবাই বলছে তারা এইসব ভাইরাল হওয়ার জন্য এইসব করছে। তো বন্ধুরা, চলুন আগে দেখে আসি প্রিন্স মামুনের মা লায়লা এমনকি প্রিন্স মামুনের এই ঝগড়া নিয়ে কি বলেছে, চলুন আগে সেই ভিডিওটি দেখে আসি।
যে কেমন মা কেমন সন্তান বানাইছে। তা আমি কি তোমাকে ফেরে নিয়ে কি অপরাধ করলাম নাকি, তা তো বলতাম না। তবে যা কিছু হয়েছে তুমি আসো দেহি কি করা যায়, সমস্যা সমাধান। হয়তো পাগল একটা মামুন, মামুন কিন্তু তোমারও যথেষ্ট ভালোবাসে আর সবই ভালোবাসে, কিন্তু ওই পাগলের লোকে তুমি জোগাইতে যাও কি কারণে? আর রাত্রে করে বাইরে গেছে, যখন তুমি থাকতা বাসায় তো তার ঝগড়াটা হইতো না। একটা যাই হোক, অত কথা দরকার নাই মা, তুমি বাসায় আসো, ভালো মন্দ দেখবো।
মিটমাট মিউচুয়াল
আর সব মিটমাট কিভাবে করান যায়, যেভাবে ভালো হয় এভাবেই করাই দি মনে।
যে যেভাবে ভালো
আর করিয়া করিয়া তোমরা থাইকো, ঝগড়া করো না, ঝগড়া করলে
থাইকো আসবে।
আর ওইটা আপনারা থাকবেন এরকম।
মানুষে খারাপ কইব। আজকে মনে না, আমি মামনের পাশেও আছি, তোমার পাশেও আছি, তোমরা আসো, আসলে ভালো মন্দ দেখবো, দেখা তোমাদেরকে মীমাংসা করাই দিব।
তো যাই হোক বন্ধুরা, তারা দুজনে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে প্রচুর কন্ট্রোভার্সি করার পরও তারা দুজন আবার এক হলো।
মেহমান মানো তো, সেটা মেহমানের কথা ফেলতে নেই, এটা কিন্তু জানো। কিন্তু যা হয়েছে আমি তাই আজকের দিনে আমি এসেছি, এমনি ঠিক আছে, পরে।
মূলত বন্ধুরা, এই ভিডিওতে দেখা যায় প্রিন্স মামুন লায়লার হাত ধরে তার কাছে ক্ষমা চাইছে, এমনকি সবাই বলছে লায়লা তুমি প্রিন্স মামুনকে ক্ষমা করে দাও। ভাইরে ভাই, ফ্যামিলির পার্সোনাল প্রবলেম নিয়ে সোশ্যাল মিডিয়াতে এসে কেন কন্ট্রোভার্সি করো, বেকার আবার এক হয়ে যাও, আর কেনই বা এত আলোচনা এমনকি সমালোচনার মধ্যে পড়ো। তো যাই হোক বন্ধুরা, প্রিন্স মামুন এমনকি লায়লার আবার এক হওয়া বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এবার কথা বলা যাক ওমর এমনকি প্রিন্স মামুন তাছাড়া এলেক্স সবুজের মধ্যে কি এমন কন্ট্রোভার্সি হয়ে গিয়েছে। বন্ধুরা, কয়েকদিন আগে ওমর তার একটা ফানি ভিডিওতে প্রিন্স মামুন এলেক্স সবুজ ছাড়াও অনেক টিকটকারের কাজকর্মগুলোকে নিয়ে ওমর একটা ফানি ভিডিও তৈরি করে, যেটা দেখে প্রিন্স মামুন এমনকি এলেক্স সবুজের গা জ্বলে যায়। তো যাই হোক বন্ধুরা, চলুন আগে দেখে আসি ওমরকে নিয়ে প্রিন্স মামুন কি বলল।
যখন যোগ্যতা দিয়ে বরাবরই করতে না পারে তখন আর কি করব, সমালোচনাই করে।
তো বন্ধুরা, এরপর আবার এলেক্স সবুজ ওমরকে নিয়ে কি টিকটক ভিডিও বানিয়েছে দেখুন।
এতদিন তো জানতাম ফারাবি ভাই আর কিবরিয়া হইল রুস্টার, কিন্তু না, এখন তো দি তার চেয়ে আরো বড় রুস্টার। উ উনি নিজের ব্র্যান্ড দাবি করে, ভালো মন্দ যাই বলে এলেক্স সবুজের নামটা লয়ে কিন্তু ফরিউতে চলে।
তো বন্ধুরা, এলেক্স সবুজ এমনকি প্রিন্স মামুনকে ওমর কঠিন জবাব কি দিল দেখুন।
ধমকি আমারে দিও না, কারণ আমি ভালো বংশের, কিন্তু নিজে ভালো না।
তো বন্ধুরা, এলেক্স সবুজ প্রিন্স মামুন এমনকি ওমরকে নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এবার কথা বলা যাক রাকিব হোসেনের ছোট বোন ইতু হোসেন কার উপর রেগে গিয়েছে। মূলত বন্ধুরা, আর এস ফাহিম চৌধুরীর বিয়েতে তহিদা প্রীতি রাফসান্দার ছোট ভাইকে জিজ্ঞাসা করেছিল যে তোমার ফেভারিট ইউটিউবার কে? তখন রাফসান্দার ছোট ভাই বলে আমার ফেভারিট ইউটিউবার রাকিব হোসাইন।
আমরা আজকে একটা কিউ এন্ড এ কোয়েশ্চেন করব। রাফসানের ফেভারিট ইউটিউবারের নাম কি? রাকিব হোসেন।
তো এই বিষয়টি ইতু মনে করেছিল রাফসান্দার ছোট ভাই নাকি মজা করেছে, যার কারণে লাইভে এসে কি বলল দেখুন।
গাইস, আমি না একটা জিনিস বুঝি না, মানে আসলে মানুষদের সমস্যা কোথায়? যেখানে মানে আমরা নাই, যেখানে আমাদের কোনো মানে নাম বলতে তো দূরের কথা, যেখানে মানে আমাদের কথা বলাটাই উচিত না, সেই জায়গাও মানুষ আমাদেরকে নিয়ে এখন কথা বলে। ছোট ছোট মানুষ, ছোট ছোট মানে ব্র্যান্ডের মানুষরা মানে আমাদেরকে নিয়ে কথা বলে, যেখানে মানে আমাদের কোনো মানে প্রশ্নই ওঠে না কথা বলা উচিত। মানে তারা মনে করে তাদের লেভেলে নেই আমরা, আসলে আমরা কিভাবে আসলাম, কিভাবে কি করলাম না করলাম। তা আমার কথা হলো ভাই, আমার তোদের লেভেলে তো আমরা নাই, তো তোরা কেন আমাদের আমাদের কথা বলে বারবার ভিউজ নেস? মানে প্রবলেম কি তোদের? মানে বাংলাদেশের মানুষের মানে হচ্ছে যে আপনি বেশি বেশি করে পা চাটবেন আপনি ভালো, পা চাটবেন না আপনি একদমই ভালো না। মানে আমি কি বলবো, আমি আসলে ওদের নামও নিতে চাই না, কারণ ওদের নাম নিয়ে তো আমার আসলে ভিউজ আসবে না, তাই আমি ওদের নামও নিব না। মাঝে মাঝে তো আমার রাগ লাগে এসব দেখে যে ঠিক আছে ভাই, তোরা আমাদেরকে পছন্দ করিস না, তোদের পা আমরা চাটি না, তোদের মানে তোদেরকে আমরা আসলে পাত্তা দেই না, যেটা বলতে গেলে পাত্তা না পাইলে মানে মানুষ যেরকম পাত্তা নিতে চায় নিজেদের থেকে, মানে খুব রাগ লাগে। মানে মানুষদেরকে কেন ছোট করবি, তোদের নিয়ে তো আমরা কথা বলি না, তোরা কেন আমাদেরকে নিয়ে কথা বলবি? আমার তো প্রশ্নই ওঠে না আমাদেরকে নিয়ে কথা বলার। মানে খুবই খারাপ, খুবই খারাপ বাংলাদেশের মানে মানুষের মেন্টালিটি খুবই খারাপ। মানুষ মানে আমাদের নাম নিবে, নিয়ে বলবে ও এটা নিয়ে তো মিম বানানো হবে। আসলে তোর মিম কি বানাবে, মানে মিম কি নিয়ে বানাবে? আসলে মিম বানানোর জন্য কিছু তো থাকা লাগবে তোর।
তো বন্ধুরা, রাকিব হোসেনকে নিয়ে এমন মন্তব্য করাতে রাফসান্দা ছোট ভাই এমনকি ইতু হোসেনকে নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।